এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। সকাল বললে দিন কেমন যায়। নন্দীগ্রামে কৃষি সমবায় সমিতির নির্বাচনে আবারও তৃণমূল ভোটে হেরে গেল, ভোটে জয়লাভ করলো 12টি আসনে বিজেপি, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। কালীচরণ কৃষি সমবায় সমিতির নির্বাচনে বিজেপির গেরুয়া ঝড়। আমি কলকাতা যাচ্ছি, আমাদের কর্মীরা মিষ্টি মুখ করে মিষ্টি বিতরণ করবেন, কে বললেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য রাজনীতিতে এই 2026-এর ভোটের আগেই গেরুয়া ঝড়ের একেবারে বাজিমাত। আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরার সরজমিনে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা পাশে থাকবেন। নিয়মিত ভিডিওগুলি দেখার একটু সুযোগ সুবিধা এবং আপনারাই আমাদের চ্যানেলটিকে ভাইরাল করবেন। কার্যত এবার শাসক দল তৃণমূল হেরে গেল। এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল। একেবারে ভরাডুবি হেরে গেল তৃণমূল। সরাসরি কালীচরণ কৃষি সমবায় সমিতির নির্বাচনে যেহেতু কলকাতায় রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি একটু আগেই খবর পেলেন যে বিজেপির জয় জয়কার বাজিমাত, সোশ্যাল মিডিয়ায় একেবারে তোলপাড়। তাই বঙ্গে বিজেপির এবার ফুটবে 26-এই পদ্মফুল, যা সমীকরণটা বদলাচ্ছে, কিন্তু তৃণমূলের জোড়া ফুল মুছে যেতে চলেছে। আজ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের যে একটা বার্তা দিচ্ছি, সেই বার্তাটুকু বিশাল একটা ব্যবধান গেরুয়া ঝড়ের।